হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় আছেন আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের উনত্রিশ নম্বর শ্লোকটি পাঠ করব এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব আসুন তবে শুরু করা যাক এ এসাতে বুদ্ধির শ্রেণু পার্থ কর্মবন্ধম প্রহাসী অনুবাদ হে পার্থ আমি তোমাকে সাংখ্যযোগের মাধ্যমে এই জ্ঞানের কথা বললাম এখন নিষ্কাম কর্ম সম্পদানের মাধ্যমে বুদ্ধিযোগের কথা শ্রবণ করো যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে তাৎপর্য নিরক্তি বা বৈদিক অভিধান অনুযায়ী সংখ্যা কথাটির অর্থ যা কোনো কিছুর বিশদ বিবরণ দেয় এবং সাংখ্য বলতে সেই দর্শনকে বোঝায় যা আত্মার স্বরূপ বর্ণনা করে আর যোগ হচ্ছে ইন্দ্রিয়গুলোকে দমন করার পন্থা অর্জুনের যুদ্ধ না করার অভিপ্রায়টি ছিল হচ্ছে ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছা তার মুখ্য কর্তব্যের কথা ভুলে গিয়ে অর্জুন যুদ্ধ থেকে বিরত হতে চেয়েছিলেন কারণ তিনি মনে করেছিলেন আত্মীয় স্বজনদের হত্যা না করে এবং ধৃতরাষ্ট্রের পুত্রাদি জ্ঞাতি ভ্রাতাদের জয় করে রাজ্য সুখ ভোগ করার থেকে অহিংসার পথ অবলম্বন করা অধিকতর সুখদায়ক হতো উভয় ক্ষেত্রেই মূল উদ্দেশ্যটা ছিল ইন্দ্রিয় সুখ ভোগের ইচ্ছা তাদের পরাজিত করে রাজ্য সুখ ভোগ করা এবং আত্মীয় স্বজনদের জীবিত দেখে তাদের সান্নিধ্যে সুখ লাভ করা উভয় ক্ষেত্রেই তার জ্ঞান ও কর্তব্যবোধ বিসর্জন দিয়ে ইন্দ্রিয় সুখই মুখ্য উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন তার পিতামহকে হত্যা করলেও তিনি তার পিতামহের আত্মাকে কখনোই বিনাশ করতে পারবেন না এবং তিনি ব্যাখ্যা করেছিলেন যে প্রতিটি জীব এবং স্বয়ং ভগবান সনাতন ও স্বতন্ত্র পূর্বেও এদের সকলের স্বতন্ত্র সত্তা ছিল বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে কারণ আমরা সকলেই চিরশাশ্বত আত্মা আমরা কেবল বিভিন্নভাবে আমাদের দেহরূপ পোশাকটির পরিবর্তন করি কিন্তু প্রকৃতপক্ষে দেহের বন্ধন থেকে মুক্ত হওয়ার পরেও আমাদের স্বতন্ত্রতা বর্তমান থাকে ভগবান শ্রীকৃষ্ণ আত্মা ও দেহের সম্বন্ধে একটি বিশ্লেষণাত্মক স্পষ্ট ব্যাখ্যা প্রদান করেছেন এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে আত্মা ও দেহ সম্বন্ধে এই বিস্তৃত জ্ঞানকে নিরুক্তি অভিধানে সাংখ্য নামে অভিহিত করা হয়েছে এই সাংখের সঙ্গে নিরীশ্বরবাদী কপিলের সাংখ্য দর্শনের কোনোই যোগ নেই কপিলের সাংখ্য দর্শনের বহু পূর্বে শ্রীমদ্ভগবতে শ্রীকৃষ্ণ অবতারে প্রকৃত কপিল দেব তার মাতা দেবহুতিকে করে শোনান তিনি স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলেছেন পুরুষ অথবা ভগবান সক্রিয় এবং প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে তিনি সৃষ্টি করেন বেদে এবং ভগবদ্গীতাতে এটি স্বীকৃত হয়েছে বেদের বর্ণনা সূচিত করে যে ভগবান প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে প্রকৃতিতে অসংখ্য পরমাণু সদৃশ্য আত্মার সঞ্চার করেন জড়জগতে এই সমস্ত আত্মার ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য কর্ম করে চলেছে এবং মায়ার প্রভাবে তারা নিজেদের ভোক্তাক বলে মনে করছে এই মনোবৃত্তি মুক্তির অন্তিম পর্যায়েও বর্তমান থাকে যখন তারা ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায় এটি হচ্ছে মায়ার অন্তিম ফাঁদ বা ইন্দ্রিয়তর্পণের মোহ আর এভাবে বহু বহু ইন্দ্রিয় তর্পণকারী জীবন অতিক্রম করার পর একজন মহত্তা ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবের শরণাগত হয়ে পরম সত্যকে উপলব্ধি করতে পারেন অর্জুন ইতিমধ্যেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তাকে গুরুরূপে গ্রহণ করেছেন ফলস্বরূপ শ্রীকৃষ্ণ এখন তাকে বুদ্ধিযোগ বা কর্মযোগ অথবা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভক্তিযোগ অনুশীলনের পন্থা বর্ণনা করবেন সকলের অন্তরে রূপে বিরাজমান ভগবানের সঙ্গে প্রত্যক্ষভাবে যোগ স্থাপনই হচ্ছে বুদ্ধিযোগ যা দশম অধ্যায়ের দশম শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে কিন্তু ভগবত ভক্তি ব্যতীত সেই রকম যোগাযোগ স্থাপন হয় না তাই তিনি ভগবানের প্রতি অ প্রাকৃত প্রেম ভক্তির স্তরে অধিষ্ঠিত অর্থাৎ যিনি কৃষ্ণ ভাবনাময় তিনিই ভগবানের বিশেষ কৃপায় এই বুদ্ধিযোগের স্তর লাভ করেন তাই ভগবান বলেছেন যে যারা প্রীতিপূর্বক সর্বদা ভগবত সেবায় নিয়োজিত কেবল তাদেরই তিনি প্রেম ভক্তির শুদ্ধ জ্ঞান প্রদান করেন এভাবে ভগবত ভক্ত সহজেই চির আনন্দময় ভগবানের রাজ্যে তার কাছে পৌঁছাতে পারেন এভাবে এই শ্লোকে বুদ্ধিযোগ বলতে ভক্তিযোগকে বোঝানো হয়েছে এবং এখানে সাংখ্য অর্থে নিরীশ্বরবাদী কপিলে সাংখ্যযোগকে বোঝানো হয়নি তাই কারো এখানে উল্লিখিত সাংখ্যযোগের সঙ্গে নিরীশ্বরবাদী সাংখ্যের কোনো সম্পর্ক রয়েছে বলে ভুল বোঝা উচিত নয় আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ যে সময় ভগবৎ গীতা বলেছিলেন তখন সেই দর্শনের কোনো প্রভাব ছিল না এই ধরনের নাস্তিক কল্পনা দর্শনের উল্লেখ করার কোনো প্রয়োজনই শ্রীকৃষ্ণের ছিল না ভগবানের অবতার কপিল দেবের প্রকৃত সাংখ্য দর্শন শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করে গেছেন কিন্তু এখানে আলোচিত বিষয়বস্তুর সঙ্গেও তার কোনো যোগ নেই সাংখ্য বলতে এখানে দেহ আত্মার বিশ্লেষণাত্মক বিবরণ কথা বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে আত্মার স্বরূপ সম্বন্ধে বিশ্লেষণ করে শোনালেন যাতে তিনি বুদ্ধিযোগ বা ভক্তিযোগের স্তরে উন্নতি হতে পারেন প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের সাংখ্যের সঙ্গে ভগবতে বর্ণিত ভগবান কপিল দেবের সাঙ্খের মধ্যে কোনো প্রভেদ নেই কারণ উভয় সাংখ্যই হচ্ছে ভক্তিযোগ তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরাই কেবল সাংখ্যযোগ ও ভক্তিযোগকে ভিন্ন বলে মনে করে কপিলের সাংখ্যযোগের সঙ্গে ভক্তিযোগের অবশ্যই কোনো সম্পর্ক নেই তবু ভগবদ নাস্তিক সাংখ্যযোগের উল্লেখ করা হয়েছে বলে কিছু বুদ্ধিহীন লোক দাবি করে থাকে তাই সকলের জানা উচিত যে বুদ্ধিযোগের অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনাময় মগ্ন হয়ে পরম আনন্দে ও ভক্তি সহকারে ভগবানের সেবা করা ভগবানের সাধন করার জন্য কেউ যখন কর্ম সম্পাদন করেন তা যতই কষ্টকর হোক না কেন বুদ্ধিযোগের মাধ্যমে সাধন করার ফলে তিনি সর্বদা অপ্রাকৃত আনন্দে মগ্ন থাকেন ভগবানের কৃপায় প্রভাবে এই ধরনের অপ্রাকৃত কার্যকলাপের ফলে স্বতঃস্ফূর্তভাবে অপ্রাকৃত অনুভূতি স্বাদ পাওয়া যায় এবং কোনো রকম বাহ্যিক প্রচেষ্টা ছাড়াই হৃদয়ে দিব্যজ্ঞানের প্রকাশ হয় এবং এভাবে তিনি মুক্তি লাভ করে পূর্ণতা প্রাপ্ত হন কৃষ্ণ ভাবনাময় কর্ম ও সকাম কর্ম বিশেষ করে পারিবারিক ও জাগতিক সুখ লাভের উদ্দেশ্যে ইন্দ্রীয় তর্পণ এ দুটির মধ্যে যথেষ্ট প্রভেদ রয়েছে তাই বুদ্ধিযোগ হচ্ছে অপ্রাকৃত গুণসম্পন্ন কর্ম যা আমরা সম্পেদন করে থাকি তাহলে দর্শক বন্ধুরা এই ছিল আমাদের ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগের উনত্রিশ নম্বর শ্লোকের তাৎপর্য আগামীকাল আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন রাধে রাধে